খুবই সুন্দর সুন্দর কিছু গোল্ডের চুড়ির কালেকশন আমরা দেখব। দেখেন এই চুড়িগুলো এত সুন্দর, আপনারা কিন্তু এরকম সেম ডিজাইনের ইয়াররিং থেকে শুরু করে সবকিছুই আমাদের কাছে পেয়ে যাবেন।
জি, আসসালামু আলাইকুম। আজকে চুড়ি আছে, এখানে নেকলেসগুলো আছে, হ্যাঁ, তো আমাদের চেন আছে, ইয়ারিং আছে। তো আমাদের এই শোরুমটা আসলে আমি ইউজ পরিমাণ সুন্দর দেখে 10টা দেখে একটা পছন্দ করে আপনি পারবেন নিতে। আসুন আর।
ওকে, তো আপনারা কিন্তু আলাউদ্দিন টাওয়ারে আসলে আনন্দ জুয়েলার্স থেকে এই সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। এত সুন্দর চুড়ি, এটা ওয়েটটা কত আছে?
এটা ওয়েট হচ্ছে 2 ভরি।
এটা হচ্ছে 2 ভরি।
হ্যাঁ হ্যাঁ, 2 ভরিতে।
দেখেন দেখতে মনে হচ্ছে যে এটা 4 ভরিতে হবে, মানে সেটা আমরা 2 ভরিতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর, হ্যাঁ, হালকা চুড়িটা আপনারা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর।
জি, হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা দেখাচ্ছি, এটা এত সুন্দর লেগেছে, এটার ডিজাইনটা জাস্ট ওয়াও।
হুম।
এটা ওয়েটটা হচ্ছে কত?
এটা ওয়েটটা হচ্ছে আপনার 1 ভরি 10 আনা।
1 ভরি 10 আনা, অনেক সুন্দর। দেখেন 1 ভরি 10 আনা, এগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন।
জি,
এই যে এটা আবার বল চুড়ি, দেখেন চুড়ির মধ্যে যে বলের কালেকশন, এটা কিন্তু সুপার নাইস।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে 1 ভরি 8 আনা, আমার 1.5 ভরি।
1 ভরি 8 আনা, ওকে, 1.5 ভরির মধ্যে এটা দেখতে পাচ্ছি। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে আমাদের
এটা ওয়েট হচ্ছে 2 ভরি 6 আনা।
2 ভরি 6 আনা, ওকে, খুব সুন্দর 2 ভরি 6 আনার মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন এটাও কিন্তু সুপার নাইস আর একটা ডিজাইন, এটা অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা হচ্ছে 3 ভরি।
3 ভরি আছে। আচ্ছা, খুব সুন্দর 3 ভরির মধ্যে পেয়ে যাচ্ছি। এটা দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
এটা ওয়েটটা হচ্ছে আপনার এটা ওয়েটটা খুবই কম, হ্যাঁ, 1.5 ভরির মধ্যে।
আচ্ছা এটা 1.5 ভরির মধ্যে আছে না, খুব সুন্দর 1.5 ভরির মধ্যে আছে। দেখেন এটাও কিন্তু ওয়াও, খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে,
হুম, এটা ওয়েটটা হচ্ছে আপনার 2 ভরি।
এটা হচ্ছে 2 ভরি, ওকে, খুব সুন্দর।
এটা দেখান, এটা কিন্তু ফস্টিং কাজ, ফিনিশিংগুলো অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, এটা ইউজ করতে পারবেন, কিন্তু ওয়েটটা হচ্ছে 2.5 ভরির মধ্যে।
হুম হুম 2.5 ভরির মধ্যে, ওকে, এটা হচ্ছে 2.5 ভরির মধ্যে।
হুম,
আচ্ছা ওয়াও, আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি। এটা ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা হচ্ছে 2 ভরি 6 আনা।
2 ভরি 6 আনা, ওকে, খুব সুন্দর। দেখেন 2 ভরি 6 আনা। ভাইয়া তুলেন না আগে, হ্যাঁ।
আচ্ছা,
এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা ওয়েটটা হচ্ছে আপনার 1 ভরি 12 আনা।
1 ভরি 12 আনা, সো নাইস, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটা অল টাইম ইউজ করার জন্য ভালো আপু, দেখান।
হুম হুম খুবই সুন্দর এটা দেখেন।
হ্যাঁ, এটা অল টাইম ইউজ করার জন্য সবচেয়ে বেটার। অনেকে চায় অল টাইম ইউজ করার জন্য।
আচ্ছা হুম হুম আচ্ছা ওকে, এটা হচ্ছে 2 ভরির মধ্যে আছে, খুব সুন্দর।
এটা 2 ভরির মধ্যে আছে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর কালেকশন, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। এটাও দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ওয়েটটা কত?
এটা ওয়েটটা হচ্ছে আপনার 1 ভরি 15 আনা।
1 ভরি 15 আনা আছে। আচ্ছা, খুব সুন্দর, 1 ভরি 15 আনা আছে। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে
ব্যাকি সিস্টেমের, হ্যাঁ। এটা হচ্ছে ফস্টিং আছে, শিলা কাজ আছে, হ্যাঁ। এটা হচ্ছে 1 ভরি 10 আনা।
ওকে, সো এরকম না আরো অনেক কালেকশন আছে। আপনারা যদি আনন্দ জুয়েলার্সে চলে আসেন তাহলে এরকম আরো অনেক কালেকশন দেখতে পারবেন। জাস্ট চলে আসতে হবে হচ্ছে শোরুমে। আমি হচ্ছে আপনাদের কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আনন্দ জুয়েলার্সের tropical Alauddin tower, 4th floor, shop number 502, 503, sector 3, Uttara, Dhaka 1230। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিন।